আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার বাড়ি কোথায়?
আমাদের দারিয়াপুর দক্ষিণ দোয়া, এই 3 নম্বর ওয়ার্ড, সখিপুর, এই দারিয়াপুর ইউনিয়ন,
সখিপুর থানা, দারিয়াপুর ইউনিয়ন,
দারিয়াপুর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, নদীর পাড় বাড়ি।
3 নম্বর ওয়ার্ড। আচ্ছা, নদীর পাড়ে বাড়ি। আপনি এই যে সখীপুর থানায় কাকড়াজান বাজার যে এখন আসলেন, আপনি কোথা থেকে আসলেন?
হ্যাঁ। আমি পার্কে গেছিলাম আমার হালির বাড়িতে, হালির মেয়ার বাড়িতে।
হ্যাঁ, কি আপনার আপন শালি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছিল না।
মানে শালির মেয়ের বাড়িতে গেছিলেন?
হ্যাঁ, ছিল না আমার।
শালির মেয়ে বিয়ে হয়েছে পার্কি, কালিহাতী থানা।
হ্যাঁ, আমার নাতিনে বাইরে বাড়াইলো। নাতি না চিনছে, যাওয়া থাকবার দেবো না, চিনবো না কে?
ওরা আপনারা চিনে নাই, মানে বাড়িতে জায়গা দেব না, এখানে বাইরে বেড়াইছে বা দৌড়ে দিছে।
না। হ্যাঁ, আমি বলছি মহিষা মহিষা থেকে যাওয়া নিয়েছিলাম, ওই মহিষার মানুষ কইল ইয়ে কারখানা যাও, তাই চাইছি।
আচ্ছা, মোর সাথে কইছে কাকড়াজান দিকে যাবা।
হ্যাঁ, অনেক কোনো ওই বাজার থাকলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি কয়দিন ধরে বাড়ি থেকে বাইরে হয়েছেন?
বাড়ি থেকে বাইরে হয়েছি আমি তো আসি এই সোমবার দিন, আবার যাই আহি, বাড়িতে যাই না, বাড়িতে গেছে যাই, মার নামে দেখা করে আসি।
আপনার স্ত্রী নেই?
আচ্ছা, আপনার বউ আছে,
সব আছে, বউ আছে, পোলা আছে।
ছেলে সন্তান আছে?
হ্যাঁ, মেয়া নাই, পোলা সাইডটা।
আচ্ছা, পোলা কি করে না কিছু পারবেন?
আর তিনটা, একটা 8 মাসের ভিতরে মাদরা, আর দুটা রস মিস্ত্রি এমনি নিয়ে কাম করে।
মানে ওরা সবাই দেশে আছে?
হ্যাঁ, বেশ।
ওরা কি বাচ্চারা কি বিয়ে টিয়ে করছে?
বড় করছে, মেয়া হয়েছে একটা।
আচ্ছা, এরা কি আপনি খোঁজ খবর নেয় না?
না, আমার ঠেকা নাই।
যে আপনি যে বাপ, মানে ওরা দায়িত্ব পালন করে না।
এখন তো ওই বাড়ি থেকে।
ও আপনাকে বাড়িতে বেঁধে তুই চাল ও বান দিল, মানে পার্কে যাবার দিব না।
হ্যাঁ হ্যাঁ, আবার উনি আমার পিস যে এই গর্তের জামা দিছাল, হেটা আসাল, হেটা নিয়ে গেছিলাম, পীরের গার জামা।
এখন তাহলে আপনি বাড়িতে যাবেন না?
না, আমি সে যাবো।
সখীপুর যাবেন?
হ্যাঁ,
সখীপুরে যাই আপনি কি রাত্রে তার সখীপুরে যেতে পারবেন না?
না, সকালে উঠে জামা বা
সকালে এখন এই জন্য যে আপনি থাকতেছেন তো কোনো কয়ালও নাই কিছু না, আপনার মশাই খাবো না?
খাইলে কি করা যাবো?
তাহলে একটা দোকানে দিয়ে একটা কয়েল কিনে নেওয়া ফ্রি থাকতেন।
না, টেয়া নাই, টেয়া নাই,
আচ্ছা, কি সমস্যা দেখছো?
টেয়া নাই,
এখন দোকানপাট সব বন্ধ, এখন কল কিনবার ছিল পারতেছে না। খাইছেন কিছু বিকেলে?
টেয়া নাই। ওই একটা বিস্কুট কিনছিলাম, 20টা দিছিল, ইয়া পথে থেকে দিছিল 20 টাকা।
আপনার দেখাটা হইলো, কিন্তু আগে হইলে আবার কিছু কিনা খাওয়ার পারতাম বা কয়েলের ব্যবস্থা করে দিতাম। এমনি বৃষ্টি খাইতে না দিন আনন্দ কিছু করা সম্ভব না।
না,
আচ্ছা, বাড়ির কারো ফোন নাম্বার আছে আপনার কাছে?
কিচ্ছু নাই আমার বাড়ি নয়, কোনো আমার কোনো জীবনে কোনো আশা নাই, ইচ্ছা নাই, একান্ন
বাড়ির কারো নাম্বারও নাই?
না,
লগে টাকা পয়সা আছে?
এক পায়েও নাই।
আচ্ছা, এখন চিন্তা ভাবনা কি, আপনার বাড়িতে যাবেন নাকি কই যাবেন?
না, বাড়ি যাবো আমি যাবো রতনগঞ্জ, রতনগঞ্জ থেকে আমার খালাতো বোন বিয়ে চাইছিল হেলুর মেয়া, ওই ইয়েতে, ওর নাম হলো বোরহান। এই বাড়িতে যাবো, থাকলে থাকা, এই কালকে বিকালবেলা যাবো, এই অন্য যাবো গা, ই চালায়।
এই আপনি মাঝে মাঝে যে বাড়ি ছেড়ে যান কি, আপনার সন্তান বা আপনার বউ না আপনার খোঁজ নেয় না?
না না, ওরা পুরাই ভালো হবে না, কয় যে আমার ঠিকানা ভাত খাই না। তা আমি কইছি আমি আর জীবনে জুতা খুলবো না, কাম করবো না, আমি আর কাম করবো না জীবনও না।
আপনি কাম করবেন না, আপনার জীবনটা তো চলা লাগবো।
আমার আল্লাহ বুঝবো।
আল্লাহ তো সবকিছুই বুঝে, আল্লাহ এমন কোনো জিনিস নাই যেটা বুঝে না, কিন্তু তারপরও নিজের তো কোনো চেষ্টা থাকা লাগে।
আমি কাম করে ওকে খিলাম না কথাই। আমি জীবনে খুব কাম করছি, আমার কোনো পোলায় কাম করে নাই। এই জীবনে খালি কামই করছি, আর কাম করবো না। আমি কাম করাম না কোথায়।
তাইলে এই যে সখীপুর থানা কাকড়াজান বাজারে যেমন আসুন, এনে কয়দিন থাকবেন?
না এনে ভোরে আলো একটু দেখবো বাজারটা, দিন আইসা সকালে তাও যাবো না।
মানে সকালবেলায় এই হেঁটে হেঁটে বাজারটা ঘুরে ঘুরে দেখে পরে আবার যাবেন গিয়া?
হ্যাঁ, আমাকে ওই একই থানা তো, এটা আমি জীবনে পয়লা হয়েছি।
হ্যাঁ, এটাও সখীপুর থানায়
হ্যাঁ হ্যাঁ, এটাও সখীপুর থানায়।
হ্যাঁ,
তাহলে সকালে যাবেন কোন দিকে?
কাকড়াজান ইউনিয়ন।
আর কোনো গেলে সুবিধা যদি রতনগঞ্জ আইসা যাওয়ার জায়গা আস্তে আস্তে যাই, ওখান থেকে 15 মিনিট দাবাই লইল আমার খালাতো বোনের বাড়ি, আমি যাবো।
সবচেয়ে ভালো হবো আপনি সকাল আলা বেলাটা উঠে পারা আস্তে আস্তে আপনার বাড়িতে চলে যান গিয়া, দারিয়াপুর যান গিয়া।
বাড়িতে গেলে আমার লাভ নাই, বাড়িতে গেলে কাম করা নেবো,
কাম তো করুন লাগবই,
তো কাম তো লাগবো কাম।
কাম আমি ওকে খেলেতে পারি না।
ও, তার মানে আপনার কাজ করাবো, হেরা পয়সা খাবো, এইটা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার পোলা,
এনে পোলাইবান না সবটি কামের উপযুক্ত না।
হ্যাঁ না ব্যাগ কামি করে, কে আমার দেয় না কামাই করে, কে কামাই করে আমার দেয় না।
দেখবে এটা কথা হইলো যে পোলাইবান কামের উপযুক্ত অথচ বাপে কামাই করে খেলাবো, তারা বসে বসে খাবো, এটা হয় না তো।
আপনি কাম করে আমার চাষিরে খাওয়া পাইন, পোলা ফান্ডে না দিলেন।
চাষি আমার 45 বছর বিয়া করছি, আমি কি খাই ও জানে না, আমি কোন জিনিসটা ভালোবাসি জানে না।
না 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 না, কারণ শুনেন
আমার জীবনে 5 ঘুষ দিয়ে দেয় নাই।
ও
আমি 45 বছর বিয়া করে ওর মা
এনে করা লাগে না,
কন্যাকে 100 বার,
পচা কথা কোন যাবো না চাচা।
শাশুড়ি লাগে মায়ের সমতুল্য, বুঝছেন?
100 বার, 100 বার ওই শিলানের সামনে আমার মামুরে বাইরায়, ওই শিলানের সামনে জামনে তাই করে।
তাহলে চাচা এখন তাহলে শুয়ে থাকুন কেন, সকাল আল্লাহ দেখে দেখে আপনি বাড়িতে যান গেটে ভালো সবচেয়ে।
হ্যাঁ হেরা আমি বুঝলো, আমি এখান থেকে যা কোনো দাম হেরা সকাল
হ্যাঁ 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 হ্যাঁ, থাকুন ভালোভাবে, কারো কিছু ছানুন না জানি,
যাই আমি কে মরে গেল না,
এটাই, কারো কিছু ছানা দরকার নাই। বাজারে যেহেতু বাজার অনেক টাকা পয়সার জিনিসপাতি আছে
না আমি ওদিকে উঠবই না, কারণ মুতলে ওই তো বাইরে যাবো এই মুখে।
না, আপনি প্রস্রাব করুন, পায়খানা করুন, সমস্যা নেই। পায়খানা সাইডে পায়খানা আছে, নদীর পাড়ে পানি আছে, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, আমার বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে।
কিন্তু কারো কোনো জিনিসের মধ্যে হাত দেন না জানি, তাহলে কিন্তু সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
আমার যা ঘরই নাই ওটা। আমি ছোট কাল থেকে চুরি জিনিস মিশা কথা কি কারণ আমি জানি না।
কারণ আপনি তো চিনি না, কোনোদিন দেখি নাই, আপনি কিভাবে মানুষ সেটা তো দেখে বোঝা যায় না। এই কারণে কইলাম বাজার তো এটা, কারো জিনিসপাতি মধ্যে হাত দেন না জানি।
আমার নাম আনোয়ার পাগলা, এই সখিপুর থানায় আমার বাড়ি। সখিপুর গেলে দেখতে পাবেন, পার্টি অফিসে যাবেন আমার পাবেন।
যত যাই বলেন আপনারা কিন্তু আমার জীবন প্রথম দেখলাম, এখন পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, আমিও আপনাকে ভালো
আমরা বিভিন্ন জায়গায় যাই বা বিভিন্ন জায়গায় ঘুরি, বরাতুল যাই, সখীপুর যাই, আপনার ওই বহুত জায়গায় গেছে, কিন্তু আপনার আমি এখনো দেখিনি।
আমি যাই, আমি এই বাজারে পয়লা জীবনে বলা কাইলা।
আপনার এই বাজারে প্রথম।
আমার জীবন আগে আমি কোন দাইছি দিকে রয়েছি খুব পরিচয় বুঝি না।
ঘটনা হইলো আপনার যদি মানে ওইদিকে যাওয়ার চান, সখীপুর ওইদিকে যাওয়ার চান, আপনি রতনগঞ্জ যাওয়ার প্রয়োজন নাই, এই দিক দিয়ে একই রাস্তায় আপনি গোয়ালবাড়ি মানে আপনি হাইটে যেতে পারবেন, আমার সুবিধা হবো, বুঝলেন নাকি?
টিয়া নাই, টিয়া নাই আমার ওইটা বলবো না।
আপনার এই যে দিকটা লোয়ালি সালাদা, আপনার ওই যে গোয়ালবাড়ি হাই স্কুল দেখেন নাই, অন্য যাওয়ার পর একই রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি সোজা কথা, আপনি যদি আমি কই আপনারে যদি এই চাচা, আমি আপনাকে, আপনি যদি বাড়িতে যান, বাড়িতে গেলে রাস্তা দিয়ে দেবো, গাড়ি দিয়ে দেবো এবং কি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
তাহলে সকালে শুনলো, সকালে শুনলো, তাহলে আমার ওখানে সুবিধা হয়। ওই যে তাহলে আপনার বাড়িতে গেলে আর কেউ রাও কর না, আমি বাড়িতে যাই। কালকে যদি যাই উনি রাও কর না, উনিরা কি করছে, উনি পাপে উনিরা বলছে।
আমি কোনটা কইলাম, আপনি বাড়িতে গেলে আপনি রাস্তা দেখাই দেবো এবং কি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
বাড়িতে আমার বিয়া না করে যাম না, বিয়া করবো তাও যাবো।
বিয়া করবেন?
হ্যাঁ
করবেন নি? বাড়িতে যাই না, চাচি বিয়া করাবো।
চাষির
চাচা তাহলে ভালো থাকুন, সকালে ইনশাল্লাহ দেখা হবো যদি পয়সা থাকি।
হ্যাঁ যাই আল্লাহ সকালে না হলে যাওয়ার আগে।
ওকে, আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা।